নমস্কার সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ ১৪ই অক্টোবর মঙ্গলবার। সুপ্রিয় বন্ধুরা, বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নতুন একটি ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড়ের নাম হচ্ছে মন্থা। আমাদের ভারতবর্ষে আছড়ে পড়ার সম্ভাবনা অতি প্রবল। ঘন্টায় ১০০ থেকে ২০০ কিলোমিটার গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। এখনই আমরা গতিবেগ দেখতে পাচ্ছি সেটা ১৫০ কিলোমিটার কাছাকাছি আছড়ে পড়তে পারে আমাদের ভারতবর্ষের উপকূলবর্তী জেলাগুলোতে। এখনও বলা যাচ্ছে না কোন রাজ্যের উপকূলে ল্যান্ডফল করবে। সম্ভবত চেন্নাই থেকে বিশাখাপত্তনম বা উড়িষ্যার কাছাকাছি ল্যান্ডফল করতে পারে। তছনছ করে যাবে বিভিন্ন রাজ্য এবং শহরগুলি। আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। ইতিমধ্যে বর্ষা বিদায় নিয়েছে পশ্চিমবঙ্গ থেকে, ঢুকছে পশ্চিমে হাওয়া। আস্তে আস্তে কিন্তু ঠান্ডার যে প্রবণতা সেটাও বাড়বে। সকাল থেকে দেখবেন ঠান্ডা, কিন্তু আবার সকালের ভোরবেলা থেকে ঠান্ডা এবং সকালের পর থেকে আবার একটু গরম আমরা লক্ষ্য করতে পারবো। এই সময় অনেকটাই কিন্তু আবহাওয়া পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারবো। আর এদিকে লক্ষ্য করতে পারছি, দেখতে পাচ্ছেন অনেকটাই স্তরে এই ঘূর্ণিঝড়টি তৈরি হয়েছে। প্রায় একটি, দুটো, তিনটি, চারটে, পাঁচ, ছয়, সাত, আটটি স্তর রয়েছে। দেখতে পাচ্ছেন অনেকটা শক্তিশালী এই ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড় অনেকটাই শক্তিশালী হবে বন্ধুরা। দেখতে পাচ্ছেন বিশাখাপত্তনমের কাছাকাছি ল্যান্ডফল দেখাচ্ছে, কিন্তু একটু বাঁক নিচ্ছে। পরবর্তী সময় বাঁক নিয়ে একটু মানে উপকূল বরাবর সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন দেখা যাক কি হয়, কিন্তু দেখতেই বা উপগ্রহ চিত্রতে চলে যাবো। উপগ্রহ চিত্র কি বলছে সেটা আমরা দেখব। উপগ্রহ চিত্র কি বলছে? উপগ্রহ চিত্র আমরা দেখতে পাচ্ছি গোটা ভারতবর্ষ, বঙ্গোপসাগর, আরব সাগর, এদিকে প্যাসিফিক ওশান সমস্ত কিন্তু পরিষ্কার রয়েছে। দেখতে পাচ্ছেন সমস্ত অঞ্চলে পরিষ্কার আবহাওয়া, কোনো জায়গায় কোনো কিছুই আমরা সিস্টেমে দেখতে পাচ্ছি না, পরিষ্কার ভারতবর্ষের একদম ঝাঁ চকচকে ওয়েদার। পাহাড় থেকে শুরু করে এদিকে ডিব্রুগড়, আসাম থেকে শুরু করে যোধপুর, গোয়ালিয়র, আহমেদাবাদ, নাগপুর, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু সমস্ত অঞ্চলে কিন্তু এখন পরিষ্কার আবহাওয়া রয়েছে। বৃষ্টির কোনো আপডেট নেই আর বৃষ্টির কোনো সতর্কবার্তা নেই। আমরা লক্ষ্য করতে পারছি বৃষ্টির কোনো, আমি আবারও বলছি বৃষ্টি হবে না এখন পর্যন্ত লক্ষ্য করতে পারছি। ECMWF এও কিন্তু আমরা এবার ঘূর্ণিঝড় লক্ষ্য করতে পারছি বন্ধুরা। নতুন আপডেট, দুই ঘূর্ণিঝড় আমরা ECMWF মোডে আমরা লক্ষ্য করতে পারছি, যেটা কালকে আপডেট পরিবর্তন হয়েছিল, এটা আজকে কিন্তু আরও পরিবর্তন আসলো। কালকে কোনো ঘূর্ণিঝড় ছিল না, ECMWF মোডে বায়ুর ঝাপটা আমরা লক্ষ্য করতে পারছি যে বিরাট আকারের একটা ঘূর্ণিঝড় আমাদের ভারতবর্ষে আছড়ে পড়বে বন্ধুরা। আমরা নভেম্বরে এই ঘূর্ণিঝড় আছড়ে পড়তে দেখব ভারতবর্ষের আমাদের উপকূলবর্তী জেলাগুলোতে। এখন বিষয়টা হচ্ছে কোন জেলা কোন রাজ্য। দেখুন রাজ্যটা আমরা লক্ষ্য করতে পারছি হয়তো এদিকে আমরা শহরই বলি চেন্নাই ধরি, মানে তামিলনাড়ুর দিকেও ধরি, নাহলে বিজয়বাড়া, বিশাখাপত্তনম, নাহলে হচ্ছে উড়িষ্যা, তিনটি জায়গার মধ্যে ল্যান্ডফল করার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। আর পরবর্তী সময় বাঁক নিয়ে কোন দিকে যাবে সেটা আমরা পরের সময় বলতে পারবো, কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এটা উপর দিকে উঠে যাচ্ছে বন্ধুরা, এটা উপর দিকে উঠে যাচ্ছে এই ঘূর্ণিঝড়। তো এটা কি বলুন তো, যেহেতু আজকে দেখাচ্ছে এটা এখনও পরিষ্কার নয় যে এটা ঠিক উপর দিকে যাবে, কিন্তু আমরা ভারতবর্ষের পশ্চিমবঙ্গে এটা এফেক্ট আমরা লক্ষ্য করতে পারবো, এটা আমরা বুঝতে পারছি মোটামুটি। দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, উপর দিকে উঠে যাবে এই ঘূর্ণিঝড়টি। প্রথমে 24 তারিখ থেকে দেখুন আস্তে আস্তে 25 তারিখ, 25 তারিখ থেকে আস্তে আস্তে দেখুন রবিবার, তারপর হচ্ছে আর ঠিক বাঁকনে বিশাখাপত্তনমের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা আছে পরবর্তী সময়। তারপরে ভুবনেশ্বর, উড়িষ্যা, তারপরে ওদিকে আমরা লক্ষ্য করতে পারছি ভুবনেশ্বরে আছড়ে পড়লেও আমরা কলকাতাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি পাবো। দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কলকাতাতে তো ভারী বৃষ্টি থাকবে বন্ধুরা। এখন পরবর্তী সময় কোথায় যায় এই নিম্নচাপ বা এই ঘূর্ণিঝড়, এই ঘূর্ণিঝড়ের নাম হবে মন্থা। আর এই মন্থা ঘূর্ণিঝড় অনেকটাই শক্তিশালী হবে আমি যেটা দেখতে পাচ্ছি। বঙ্গোপসাগরের সবথেকে বড় ঘূর্ণিঝড় এই বছরে মন্থা, যেটা তৈরি হবে 24শে অক্টোবর বা 25শে অক্টোবরের নাগাদ একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে 25শে অক্টোবর। 26শে অক্টোবর নাগাদ এই যে গভীর নিম্নচাপে পরিণত হবে 26-27 তারিখের দিকে। 27 তারিখে এটা পুরো ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাবে বন্ধুরা। এটা হচ্ছে আপডেট আপনাদেরকে দিলাম। আমরা দেখতে পাচ্ছি কলকাতাতেও এবার বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। কলকাতাতেও এই ঘূর্ণিঝড়ে অনেকটাই প্রভাব পড়বে। যেহেতু আরেকটু আগিয়ে যে গেল এই নিম্নচাপ, তাহলে কিন্তু বিপর্যয়ের মুখে আমরা বঙ্গবাসী, আমরা তৈরি থাকবো, আমরা কিন্তু প্রস্তুত থাকবো। আর এদিকে চাষিজীবী আর মৎস্যজীবীদের জন্য থাকবে সতর্কবার্তা, কারণ প্রচণ্ড বেগে হাওয়া থাকবে আর অনেকটাই বড় এই ঘূর্ণিঝড়, প্রায় 1000 কিলোমিটার অঞ্চল জুড়ে রয়েছে, আমফানের থেকেও বড় রয়েছে এই ঘূর্ণিঝড়। এখন কতটা রূপ নিতে পারে, কতটা শক্তি অর্জন করতে পারে, সেটা আমরা আস্তে আস্তে আরও জানতে পারবো। এখনই এতটাই বলা পরিষ্কার নয়, কিন্তু আমি একটা আপডেট আপনাদেরকে দিয়ে রাখছি, এতদিন থেকে আপডেট দিয়ে রাখছি, যেহেতু একটা নলেজ রয়েছে যে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে একটি ঘূর্ণিঝড়। এখন এই ঘূর্ণিঝড় গভীর নিম্নচাপ আকারে আসবে না নিম্নচাপ আকারে আসবে, কিন্তু সেটা বলা মুশকিল। কিন্তু একটা নিম্নচাপ তো হচ্ছে কনফার্ম, সেখান থেকে ঘূর্ণিঝড়ও যেটা আমরা দেখতে পাচ্ছি হচ্ছে। তাহলে আমরা ECMWF GFS মোডও দেখলাম, তার মানে একটি ঘূর্ণিঝড় আমরা পাচ্ছি। তাহলে আমরা এই জায়গাটা পরিষ্কার। এরপরে হচ্ছে কোথায় ল্যান্ডফল করবে? ল্যান্ডফল করবে হচ্ছে বিজয়ওয়াড়া থেকে ভুবনেশ্বর পর্যন্ত, বিজয়ওয়াড়া থেকে ভুবনেশ্বর, নাহলে সিধা কলকাতায় গিয়ে ল্যান্ডফল করবে।
কারণ বলছি এই যে নিম্নচাপটা আছে, এই নিম্নচাপ আমরা দেখতে পাচ্ছি ঠিক এই যে মানে জিএফএস মোডও দেখতে পাচ্ছি ঠিক এইখানে গিয়ে টার্ন করছে, টার্ন করে সোজা যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন দেখা যাক কী হচ্ছে বন্ধুরা। কিন্তু কলকাতাতেও বেশ আমরা এফেক্ট দেখতে পারবো। আর ল্যান্ডফল যদি হলো উড়িষ্যাতে, তাহলে বুঝতে পারবেন যে কলকাতাতেও কিন্তু ব্যাপক মানে বিপর্যয় আসার সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে আমরা বৃষ্টির পরিমাণটা দেখে নেব যে বৃষ্টি কেমন থাকতে পারে। আমরা মোটামুটি বুধবার থেকে দেখিনি 22 তারিখ পর্যন্ত কোনো বৃষ্টির কোনো অ্যালার্ট নেই বন্ধুরা, বৃষ্টি সেরকম নেই। আমরা 28 তারিখের পর থেকে যেহেতু বৃষ্টি দেখতে পারব যে ঘূর্ণিঝড়ের প্রভাবে। জিএফএস মোড আমরা দেখতে পাচ্ছি এই যে ঠিক এই বরাবর কিন্তু প্রথমে এই যে এই বরাবর যে লাল দেখতে পাচ্ছেন এই বরাবর ঘূর্ণিঝড়টি যাবে, তারপরে কিন্তু টার্ন করবে, মানে টার্ন করে ঠিক আমাদের উপকূল বরাবর হয়ে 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 ভুবনেশ্বর বা উড়িষ্যাতে গিয়ে আছড়ে পড়বে। দেখা যাক কী হচ্ছে বন্ধুরা। তাছাড়া সেরকম বড় কোনো আপডেট নেই বন্ধুরা। আপনারা অবশ্যই পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবসময় আমি আপনাদেরকে সঠিক আপডেটই তুলে ধরি। 15 তারিখ দেখি গরমের কোনো আপডেট রয়েছে কি না। গরমের আপডেট রয়েছে, 18 তারিখে গরম পড়বে, আবারও একটু তাপমাত্রা বৃদ্ধি পাবে। তার মধ্যে যখন একটা জিনিস বলে রাখি, যখন এই ঘূর্ণিঝড়টি তৈরি হবে তখন কিন্তু গোটা বঙ্গ জুড়ে এতে হিউমিডিটি লেভেল বাড়বে এবং গরমের যে তাপপ্রবাহ সেটাও কিন্তু বাড়তে পারে। দেখা যাক কী হয়। উত্তরবঙ্গের মোটামুটি গরম থাকবে, গোটা রাজ্য জুড়েই গরম থাকবে 20-21 তারিখের পর থেকে বন্ধুরা, ঠিক আছে? তো বোঝানোর চেষ্টা করলাম, অবশ্যই হয়তো বুঝছেন, না বুঝতে পারলে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো 18-20 তারিখে মোটামুটি তিনটি নিম্নচাপ তৈরি হবে, একটা দুটা তিনটা, একটা আরব সাগর, দুটো বঙ্গোপসাগর, একটা প্রশান্ত মহাসাগর, 4টা 5টা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু সূর্যের যে মানে তাপমাত্রা লেভেল সেটা বাড়ছে, এর প্রভাবে সমুদ্রের জলের উষ্ণতাও বাড়ছে, এর প্রভাবে কিন্তু ঘূর্ণিঝড়ের যে সংখ্যা সেটাও কিন্তু বৃদ্ধি পাবে। তো বন্ধুরা আজকের মতন এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।